বুঝছো? আচ্ছা, এখানে বিষয়টা খেয়াল করার কথা না, এই যে সূত্র দুটো এমসিকিউতে একটা মার্ক আসবেই, বুঝছো? এটা হলো একটা জিনিস খেয়াল করো, এখানে যেটা আছে ওয়ান প্লাস এক্স, তার পাওয়ার আছে এই এক্স এর উল্টাটা ওয়ান বাই এক্স না, তাহলে ই আসবে। আর লিমিট যদি তোমার থাকে ইনফিনিটি, আর এখানে যেটা আছে দেখো one plus one by x, এই ওয়ান বাই এক্সের উল্টা কোনটা? ওয়ান বাই এক্সের উল্টা হচ্ছে এক্স, তাই না? তাহলে কিন্তু ওই ই আসবে। এখন আমরা এখানে দেখো দশের এক, দশের এক, দশের একে কি আছে? Limit of x tends to infinity one plus b by x, x by a. এখানে বিষয়টা খেয়াল করো, এখানে আমি তোমাদের কি বলছিলাম, এই যে ইনফিনিটি যে লিমিটটা আছে এটা আছে এখানে, এখানে one plus one by x, one plus one by x এর উল্টোটাই উপরে না পাওয়ার হিসেবে, তাহলে ই আসবে। তাহলে এখানে যেটা আছে বি বাই এক্স, এখানে কি আছে বি বাই এক্স, তাহলে পাওয়ার হিসেবে কি থাকা লাগবে কি এক্স বাই বি থাকা লাগবে না? ভালো করে বোঝার চেষ্টা করো আমি কি বলতেছি। X tends to infinity one plus b by x, এই বি বাই এক্সের উল্টাটা কি আমার, এই বি বাই এক্সের উল্টা কি এক্স বাই বি না, এক্স বাই বি না, বুঝতে তো বিষয়টা? তাহলে এখানে এই এক্স বাই বি থাকা লাগবে, এখানে এই যে এক্স বাই বি এই পাওয়ার হিসেবে, তাহলে এটুকুর মান হবে ই, এটুকুর মান কি হবে ই। কিন্তু কথা হচ্ছে এখানে তো এক্স বাই এ, এখানে কি আছে এক্স বাই এ, আর এখানে তো কোনো বি নাই, আছে নাকি এখানে বি নাই? তাহলে আমরা এই বিটারে উপরে এখানে আমরা একটা কাজ করতে পারি, বি বাই এ লিখতে পারি না, বি বাই এ লিখতে পারি না, এই বিতে বিতে কেটে এক্স বাই এ থাকে না, থাকে কি না, বুঝছো? তাহলে এখন এই এটুকের মান কত, এটুকের মান এই যে এটুকের মান কত আমার, এই যে এটুকের মান কিন্তু আমার ই, এটুকের মান কত আমার ই, এই যে ই, আর এখানে কত আছে বি বাই পাওয়ার হিসেবে কি b by a, e to the power b by a, বোঝা গেছে বিষয়টা?
Three E
E to the power b by a. হুম, দেখো এটাই আনসার, এটা এমসিকিউতে আসবে, বোঝা গেছে কিসে আসবে এটা এমসিকিউতে। আচ্ছা, তারপর দেখো দুই নম্বর ম্যাথ, দুই নম্বর ম্যাথে কি আছে আমাদের,
তার সাথে এ বি হ্যাঁ
বুঝতে পারলাম? আচ্ছা, দুই নম্বরটা খেয়াল করো সবাই, দুই নম্বরটা খেয়াল করো। আচ্ছা, এখানে দুই নম্বরে কি আছে limit of x tends to zero. দেখো এটা আসছে কিন্তু পরীক্ষায়, বরিশাল বোর্ড দুই হাজার উনিশের সৃজনশীল সাতের খ, সাতের ক, ক নম্বরে আসবে, আর আসবে এমসিকিউতে। Limit of x tends to zero one plus four x, one plus four x three by x, এইখানে limit of x tends to zero, ভালো করে খেয়াল করো। এইবার প্রিয়া বলো তো এখানে আমার কি করতে হবে, এখানে এক্স টু জিরো আছে, এখানে আছে কি ফোর এক্স, One by four x লাগবে, very good, one by four x. তাহলে এইখানে কত থাকা লাগবে আমার? উপরে কত ছিল? তিন না? উপরে কত? তিন। আর এখানে নিচে এক্স না?
হ্যাঁ।
এক্স তো আছে, তাহলে এখানে কত গুণ দিতে হবে? না, এখানে গুণ দিতে হবে টুয়েলভ। কত গুণ দিতে হবে? এই তিন চারে বারো, ভালো করে বুঝতে হবে, তিন চারে বারো, উপরে তিন এক্স থ্রি বাই এক্স থাকে না? হিসাবটা বুঝতে পারছো? এখানে উপরে রাখা লাগবে কত আমার মনে হয় থ্রি লেখা লাগবে। কত রাখা লাগবে? থ্রি। আমাদের নিয়ম হচ্ছে এখানে যেটা থাকবে তার উল্টাটা এখানে দেবো। তাহলে ফোর এক্স আছে, ওয়ান বাই ফোর এক্স দিলাম, এই এক্স তো নিচে এখানে আছে, কিন্তু অঙ্কটা তো এখানে ছিল থ্রি বাই এক্স। তাহলে এখানে যদি টুয়েলভ গুণ করে দিই তাহলে ফোর ফোর টুয়েলভকে ফোর দ্বারা কাটাকাটি করলে থ্রি থাকে না, থ্রি বাই এক্স। এইসব ক্লিয়ার বোঝা গেছে নাকি বোঝো নাই? আচ্ছা এখন দেখো এই যে এটুকের মান কত আমার? এটুকের মান ই, এটুকের মান আমার ই, তাহলে ই টু the পাওয়ার এখানে কত? বারো। এটা আমাদের অ্যান্সার।